কংগ্রেসে খোবায়েব আমিনকে সংবর্ধনা ও রাজ্য কংগ্রেসের ভবিষ্যৎ দিক নির্দেশনা আলোচনা। সম্প্রতি দিল্লিতে কংগ্রেসে যোগদানকারী পীরজাদা খোবায়েব আমিন এবং তার অনুগামীদের সংবর্ধনা জানালেন কংগ্রেস কর্মী সমর্থকেরা। এদিনের সভায় উপস্থিত ছিলেন একাধিক কংগ্রেস নেতা। আগামী দিনে দিল্লির নেতৃত্বের নির্দেশনা মেনে রাজ্য কংগ্রেস কিভাবে এগোবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানটি কংগ্রেস কর্মীদের উজ্জীবিত করে এবং দলের নতুন কর্মকৌশল প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছেন উপস্থিত নেতারা।
আজকে একটি সংগঠন সভা
কারণটা হচ্ছে দিল্লি থেকে রাহুল গান্ধীর নেতৃত্বে তার হাত শক্ত করতে রাহুল গান্ধীর যে নির্দেশিকা আমাকে দিয়েছে রাজ্য জুড়ে কাজ করার, সেই কাজ শুরু হয়েছে। কর্মীরা তারা আমার সঙ্গে আনন্দের সঙ্গে, কর্মীরা আমাকে পেয়ে উৎসাহিত এবং বাংলার বিভিন্ন স্তরের মানুষ কংগ্রেসের সঙ্গে জুটছে। আরএসএস যেমন দিল্লিতে বিজেপি সরকার চালাচ্ছে, এই আরএসএস এর আরেকটা সরকার তৃণমূল, তার বিরুদ্ধে এই লড়াই, এই লড়াই বাংলার মানুষ গর্জে উঠবে। রাহুল গান্ধীর নেতৃত্বে যেভাবে রাজ্যে আমাকে কাজ করতে বলেছে, কর্মীদের এই আবেগ নিয়ে আমি একজন কংগ্রেসের কর্মী হয়ে কংগ্রেসের হাতকে বাংলা এবং দেশের জন্য শক্তিশালী করার জন্য রাহুল গান্ধীর হাত শক্ত করতে আজকে
দু হাজার ছাব্বিশে কেমন লড়াই হবে?
সেটা সময় বলবে।
আজকে একটি সংগঠন সভা
কারণটা হচ্ছে দিল্লি থেকে রাহুল গান্ধীর নেতৃত্বে তার হাত শক্ত করতে রাহুল গান্ধীর যে নির্দেশিকা আমাকে দিয়েছে রাজ্য জুড়ে কাজ করার, সেই কাজ শুরু হয়েছে। কর্মীরা তারা আমার সঙ্গে আনন্দের সঙ্গে, কর্মীরা আমাকে পেয়ে উৎসাহিত এবং বাংলার বিভিন্ন স্তরের মানুষ কংগ্রেসের সঙ্গে জুটছে। আরএসএস যেমন দিল্লিতে বিজেপি সরকার চালাচ্ছে, এই আরএসএস এর আরেকটা সরকার তৃণমূল, তার বিরুদ্ধে এই লড়াই, এই লড়াই বাংলার মানুষ গর্জে উঠবে। রাহুল গান্ধীর নেতৃত্বে যেভাবে রাজ্যে আমাকে কাজ করতে বলেছে, কর্মীদের এই আবেগ নিয়ে আমি একজন কংগ্রেসের কর্মী হয়ে কংগ্রেসের হাতকে বাংলা এবং দেশের জন্য শক্তিশালী করার জন্য রাহুল গান্ধীর হাত শক্ত করতে আজকে
দু হাজার ছাব্বিশে কেমন লড়াই হবে?
সেটা সময় বলবে।